হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা সহজ রেসিপি, এভাবে কি কখনো ভাপে সিদ্ধ করে মাছের কাবাব বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য। তো এখানে আমি তিন টুকরো মাছ, দুইটা আলু পাতলা পাতলা করে কেটে ভাপ দিয়ে নিয়েছি। তো সেটাই ফুল রেসিপি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আশা করি সবাই আমার পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা রইল। তো ফুল রেসিপিতে আমি চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে ওই যে তিন পিস রুই মাছ আর তিনটা আলু আমি ভাপ দিয়ে নিয়েছি। ভাপের কারণে ভিডিওটা ঘোলা দেখাচ্ছে। ভাপ দিয়ে নিয়েছি, আমার ভাপ প্রায় হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে করে আমি মাছ তিন পিস তুলে নিচ্ছি। এখানে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আগে আমি এক্সট্রাভাবে মাছটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন মাছটা এমনভাবে সিদ্ধ হয়ে গেছে, মাছটা ছুটে যাচ্ছে। তো এভাবে তিন পিস মাছ আমি আলাদা করে নিব আর আলুটা আমি আলাদা ভিন্ন একটা প্লেটে নিব। আলুটাও দেখলাম যে ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। গরম যেহেতু সেজন্য আমি এটার সাহায্যে আমি তুলে নিলাম। তো আমি ধরে দেখছি যে আলু সিদ্ধ হলো কি না, দেখলাম যে না, আলু ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এই যে কালো একটা ডিশ রেখেছি এটাতে রেডি করব। এই যে আমার এগুলো রেডি। এবার আমি মাছের কাঁটা ছাড়িয়ে নিব। রুই মাছ যেহেতু, আর এটা বড় রুই মাছ, অত কাঁটা নেই, দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে ছুটিয়ে নিচ্ছি। আর খুব গরম গরম অবস্থায় এগুলো আমার ছুটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কাঁটা বেছে আমি এক পাশে নিয়ে নিলাম মাছ, রুই মাছটা, আর অপর পাশে সেই আলুগুলো এখন আমি মিক্স করে নিব, হাত দিয়ে ম্যাশ করে নিব যেন দানাদার না থাকে। তো এটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হবে আমি ভাবতাম না। যদিও এটা আমি মাছের কাবাবটা ফার্স্ট বানিয়েছি, আজকে ট্রাই করলাম, ভাবলাম বানিয়ে দেখি হয় কিনা বা কেমন হয়। দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, শেপগুলো অনেক সুন্দর হয়েছে। মানে কি চিকেন কাবাব বলেন, বিফ কাবাব বলেন, তার চেয়েতেও সুন্দর হয়েছে। তো আমার এখানে ম্যাশ করা শেষ। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, কুচানো পেঁয়াজ এক কাপ, এক এক করে সব মশলা আমি এখানে দিয়ে দিব। তারপর হালকা অল্প করে আদা রসুন পেস্ট, কাঁচা মরিচ, তারপরে একটু সয়া সস, সয়া সস তো দিতেই হবে কাবাবে, যে কাবাব বানান সয়া সস একটু দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। এগুলো হচ্ছে স্বাদের জন্য, তো দিতেই হবে। তো তারপর আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যেটা আমার বাসায় তৈরি করা ছিল। তো এরপরে আমি দিয়ে দিলাম হালকা একটু হলুদের গুঁড়ো।
তারপর আমি দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া। আপনারা চাইলে ব্রেড ক্রাম যে বাইরে পাওয়া যায় সেটাও দিতে পারেন, অথবা আপনারা বেসনে দিতে পারেন। আমার ব্রেড ক্রাম রেডি করা ছিল, আমি সেটা দিয়েছি। তো এরপর আমি সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশাবো। তারপর আমি দিয়ে দিলাম ভাজা বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজও দিয়েছি, বেরেস্তাও আমার করা ছিল বাসায়। তো আমি কাঁচা পেঁয়াজ, ভাজা বেরেস্তা দুইটি আমি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। তো এবার আমি হাত দিয়ে পুরো ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিব যেন সুন্দরভাবে সব কিছু ম্যাশ হয়। দেখতেই পাচ্ছেন আমার এক হাতে ফোন, অন্য হাতে আমি ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে। তো ফুল ভিডিও তো নিতে পারি না, যতক্ষণ নিয়ে সময় নিয়ে আমি ম্যাশ করেছি। তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভাবলাম একটু ঝাল ঝাল যেন হয়, তাই সাথে আবার একটু মরিচের গুঁড়া অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন। তো আমি এখনও খেয়ে টেস্ট করি নাই, যদিও আমি রোজা থেকে ভিডিওটা দিয়েছি, রোজা রেখে ভয়েসটা দিয়েছি। তারপর আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। আমি এখানে তিনটা আলু এবং তিন পিস মাছ, এর বেশি দেই না, যেহেতু আমরা মানুষ কম, আমি অল্প করেই বানিয়েছি। অল্প হয় অল্প নয়, অনেকগুলো হয়েছে। তো এইভাবে আমি ডিমটা দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা খাবেন দুপুরে ভাত, গরম ভাতের সাথে, বা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, বা গেস্ট আসলে বানাতে পারেন এবং ফ্রোজেন করে রাখতে পারেন একটা এয়ারটাইট বক্সে বানিয়ে। তো আমার এখানে ম্যাশ করা শেষ। আমি আমার হাতে একটু তেল মাখিয়ে এবার আমি শেপ দিয়ে নিব। প্রথমটা আমি দেখাবো, বাকিগুলো আর আমি দেখাবো না, যেহেতু দুই হাতের তালুতে আমি তেল মাখিয়ে শেপ করে নিব। আমি জাস্ট একটা আপনাদেরকে ভিডিওতে তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন। তো এই যে দুই হাতের তালুর সাহায্যে আমি সুন্দরভাবে শেপ দিয়ে নিলাম, আমার অনেকগুলো হয়েছে, অনেকগুলো। এরপর আমার সোলার ফ্রাই প্যান বসা বসানো ছিল, তেলটা মধ্যম গরম ছিল, মানে অত বেশি গরমও না। তো আমি প্রথম ধাপে দিয়ে দিয়েছি, আমার দুই ধাপে ভাজা লাগছে এগুলো। তো এক এক করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা তো চুলা বেশি বাড়িয়েও ভাজা যাবে না, একদম লো হিটেও ভাজা যাবে না, মাঝারি আকারে চুলা রাখতে হবে যেন পড়ে না যায়। দেখুন আমি এক পাশ উল্টে দিচ্ছি, আমি তেলটা যেহেতু আগেরই গরম ছিল, এভাবে একটা একটা করে আমি উল্টে পাল্টে দিচ্ছি অপর পাশ, যেন পুড়ে না যায়। দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না, এটা তো আপনারা সবাই জানেন। তো এরপর আমি এক এক করে উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মানে মাশাআল্লাহ এত সুন্দর হবে আমার নিজের হাতে মাছের কাবাব আমি ভাবতেও পারি নাই। যদিও চিকেন কাবাবটা আমার অত হাতে অত ভালো হয় না, ওই দিন বানিয়েছি, মানে দেখতে সুন্দর হয়নি। তো দেখুন আমি প্রথম ধাপেরগুলো তুলে নিচ্ছি, এত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। তো এরপর আমি এক এক করে চাকনির সাহায্যে তুলে নিচ্ছি। আমার চুলার পাশে একটা ডিশ রেডি, ওই ডিশে এক এক করে সবগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এত সুন্দর কালার হয়েছে। তারপর আমার দ্বিতীয় ধাপ দেওয়া হয়ে গেছে, সেই ক্লিপ নিয়ে নিন। দ্বিতীয় ধাপেরগুলো আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বেশ অনেকগুলো হয়েছে, যা আমাদের বাসায় দুজন, দুজনের জন্য অনেকগুলো হয়ে যাবে, হয়ে গিয়েছে, কিছু করার নেই। দেখি কি করা যায়, হয়তো ফ্রোজেন করে রেখে দিব, পরে আবার ভেজে খেতে হবে দ্বিতীয়বার। তো দেখতেই পাচ্ছেন দ্বিতীয় ধাপও প্রায় লাল হয়ে গিয়েছে। একটু পরে আমি এগুলো নামিয়ে নিব উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছেন আমি পুড়তে দিচ্ছি না, কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে দিচ্ছি, কারণ কাবাবটা একটু যদি লাল লাল একটু মেরুন মেরুন কালার হয় দেখতে ভালো লাগে কাবাবটা। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে উল্টে পাল্টে একের পর এক দিচ্ছি যেন পড়ে না যায়। তো আপনারাও একবার বাসা বানিয়ে ট্রাই করবেন, বেশ ভালো লাগবে, খুবই টেস্টি। এটা আপনারা ভাতের সাথে খেতে পারেন, এমনিও খেতে পারেন। তো এরপর আমার প্রায় হয়ে গিয়েছে দ্বিতীয় ধাপের, এগুলো আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ছাঁকনির সাহায্যে দ্বিতীয় ধাপেরগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো আমি সেম কালার করেছি, দুইভাবে ভেজেছি, সেম কালার করেই ভেজেছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি আবার যে কটা ছিল সে কটা তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কার কার এই মাছের কাবাব পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন এই যে ফাইনালি যে কালারটা দেখতে পাচ্ছেন, এবার আমি এটা একটু ডেকোরেশন করেছি, কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।